আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা, আপনাদের সবাইকে আমি আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Arifur Rahman Vlog এ। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জার্মানি থেকে চীনের উদ্দেশ্যে। আমাদের আজকের কার্গো শিপটিতে আনুমানিক তিন লক্ষ মেট্রিক টন জ্বালানি রয়েছে। এই জ্বালানি নিয়ে আমরা প্রশান্ত মহাসাগর হয়ে চীনের উদ্দেশ্যে আজকে রওনা করেছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বিস্তারিত বর্ণনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে জাহাজটি আপনারা দেখলেন, আমাদের জাহাজটি আসলে অনেক অনেক বড় জাহাজ। সাধারণত কার্গো শিপগুলো আকারে বড়ই হয়, কারণ এরকম কার্গো শিপে লক্ষ লক্ষ মেট্রিক টন পণ্য আনা নেওয়া করা হয়। আমি আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি, আপনারা যে ভিউটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের ডিপ সি, গভীর প্রশান্ত মহাসাগর। আপনারা এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি আমাদের এই জাহাজের ক্যাপ্টেন। আমাদের ক্যাপ্টেন চীনের অধিবাসী, তিনি চীনের নাগরিক। তিনি আপনাদেরকে দেখাচ্ছেন আমাদের জাহাজটি জাহাজটি দেখাচ্ছেন এবং জাহাজটি সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিচ্ছেন। তিনি এই মুহূর্তে যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে আমাদের জাহাজের একদম উপরের তলা, একদম এরপরে আর কোনো আমাদের কোনো মানে উপরের তলা নেই, একদম উপর থেকে আপনাদের ভিউটি দেখাচ্ছেন, ইনি বিস্তারিত বর্ণনা দিচ্ছেন। আপনারা সবাই খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে টাওয়ার, ইনি টাওয়ারটি দেখালেন। এরপরে তিনি সামনে এগিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাওয়ার। টাওয়ার মানে হচ্ছে এখানে রাডার স্থাপন করা আছে। এই রাডারের মাধ্যমেই জাহাজ পরিচালনা করা হয় এবং দিক নির্ণয় করা হয়। এখন ক্যাপ্টেন স্যার সামনে আরও এগিয়ে যাচ্ছেন, দেখাচ্ছেন যে এগুলো হচ্ছে আমাদের টাওয়ারের সাব টাওয়ার, আর এটি হচ্ছে আমাদের সম্পূর্ণ জাহাজটি। উপর থেকে খুব সুন্দর একটি ক্লিয়ার ভিউ আপনাদেরকে দেখালাম। এরপরে ক্যাপ্টেন যেটি দেখাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রোপাইলার, জাহাজের পিছন দিকে থাকে। প্রোপাইলার মনে হচ্ছে জাহাজের পাখা, যে প্রোপাইলার ঘূর্ণায়নের ফলে জাহাজ সামনের দিকে এগোয়। আর এটি হচ্ছে আমাদের ওয়ার্কশপ। আমাদের জাহাজে যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দেয় তাহলে এই ওয়ার্কশপে মাধ্যমে আমরা যান্ত্রিক ত্রুটি মেরামত করি। এই কন্টেইনারগুলোতে আমাদের জাহাজের প্রয়োজনীয় ত্রুটি সারানোর যে উপকরণগুলো থাকে সেটা। আর এটি হচ্ছে ক্যাপ্টেনের রুম। এটি হচ্ছে দিক নির্ণয়ের যন্ত্র, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে দিক নির্ণয়ের যন্ত্র।
আর এগুলো হচ্ছে যারা আমাদের ফার্স্ট অফিসার, সেকেন্ড অফিসার জাহাজ অপারেটিং করে। এটা হচ্ছে স্টিয়ারিং ধরে আছে আমাদের আমার এক কলিগ। আর এটা হচ্ছে ডিজিটাল স্ক্রিন। এই স্ক্রিনে আমরা দেখতে পাই যে জাহাজ কোন দিকে যাচ্ছে। এটি এটি হচ্ছে আমাদের সেকেন্ড অফিসার ইনি। ইনি জাহাজ অপারেট করার জন্য তার যেগুলো জিনিস প্রয়োজন তিনি এগুলো স্ক্রিন দেখে দেখে তিনি জাহাজ অপারেট করেন। ইনি হচ্ছে আমাদের সেকেন্ড ক্যাপ্টেন, আপনারা এই মুহূর্তে যাকে দেখতে পেলেন। ইনি হচ্ছে আমাদের ফার্স্ট অফিসার। এখন যে ভিউটি আপনাদেরকে দেখাবো জুম করে, যে অদূরে দেখা যাচ্ছে দূরে একটি জাহাজ আমাদের পাশাপাশি, এটি হচ্ছে একটি কার্গো শিপ। আরও দেখতে পাচ্ছেন কার্গো শিপ আমাদের পাশাপাশি, তারাও পণ্য পণ্যবাহী জাহাজ। আপনাদেরকে আমি পুরোপুরি আমাদের কেবিনের রুমটি দেখালাম। আর এখন এখান থেকে আমি পুরো পুরো জাহাজটি দেখা যাচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে পুরো জাহাজটি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে যখন প্রচণ্ড ঝড় হয়, যাত্রাপথে যখন মহাসাগরে ঝড় হয় তখন আমরা কি করি। আমি আপনাদের আজকে আপনাদের জন্যই ভিডিওটি তৈরি করেছি। যখন আমি চায়না একটা জাহাজে ছিলাম তখন ভিডিওটি তৈরি করেছি আপনাদেরই জন্য। আজকে ঝড়ের পূর্বাভাস রয়েছে, দেখুন ইতিমধ্যে সাগর উত্তাল হয়ে গিয়েছে। এখানে আমরা যেমন বাংলাদেশে বলি ঘূর্ণিঝড়, এখানে বলে টাইফুন, ইংলিশে বলা হয় storm. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সাগর অত্যন্ত উত্তাল, কিছুক্ষণের মধ্যে ঝড় শুরু হবে। ইতিমধ্যে ক্যাপ্টেন স্যার আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা যেন লাইফ জ্যাকেট পরে নিই। আমাদের সহকর্মীরা, কলিগরা সবাই লাইফ জ্যাকেট পরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছে ফর সিকিউরিটি রিজন। বন্ধুরা, এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজটি সম্পূর্ণ ঝড়ের কবলে। আমি কেবিন থেকে ভিডিওটি করতেছি। জাহাজ রোলিং এবং পিচিং করতেছে, প্রচণ্ড ঝড়। এটি হচ্ছে একদম পরিপূর্ণাঙ্গ ঝড় যেটা শুরু অলরেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন যে সাগরে ঢেউ, অনেক বড় বড় ঢেউ, এগুলো ছয় মিটার, সাত মিটার, আট মিটার, এমনকি পনেরো, ষোলো, সতেরো মিটার পর্যন্ত হয়ে থাকে। যখন আট মিটারের উপর ঢেউগুলো হয় তখন একদম জাহাজ জাহাজের ভিতরে মানে অনেক পানি চলে আসে। এই যে এই যেটা দেখতে পাচ্ছেন, আমি এই ভিউটা নিয়েছি জাহাজের ডান পাশ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজটি কতটা পরিমাণ দুলতেছে।
আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এইরকম ঝড়, যে প্রশান্ত মহাসাগর pacific ocean, একদম গভীরতম গভীরে সাগরের মাঝখানে আমরা এই মুহূর্তে আমাদের মানে কতটা ভয় লাগতেছে। তো এটাই আমাদের sea life. ভয় অবশ্যই লাগে, আপনাদের মতো আমিও মানুষ, আমার যে ভয় লাগে না তা নয়, আমারও ভয় লাগে, কিন্তু আসলে আমাদের এগুলো প্র্যাকটিস হয়ে গিয়েছে। ঝড় এখনও চলতেছে, প্রচণ্ড ঝড়, দমকা হাওয়া, প্রচণ্ড বাতাস। এই মুহূর্তে আসলে বাইরে গিয়ে ভিডিও করাটা অনেক ঝুঁকিপূর্ণ, এজন্য আমি আপনাদেরকে কেবিন থেকে বাইরে গিয়ে ভিডিওটি শ্যুট করতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারলাম না। এই দেখুন, সাগরের পানি কিন্তু কিছুক্ষণ আগে অত্যন্ত নীল ছিল, কিন্তু এখন সাগরের পানি কিছুটা কালো দেখাচ্ছে, ব্ল্যাক। আসলে ঝড়ের সময় পানি উপর নিচ হয়ে গেলে তখন নীল নীলাভ মানে বর্ণটা থাকে না পানির। এই যে কিছু কিছু আমাদের কলিগ অবশ্যই এই ঝড়ের মাঝে ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়ার্কাররা। তো যখন এরা ভিডিও করতেছিল তখন আসলে স্যার অনেক রাগ করতেছিল যে এত ঝুঁকি নিয়ে ভিডিও করার কি দরকার। এই দেখুন, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি একদম উপরতলায় চলে আসছি, কিন্তু আমি বাইরে কিন্তু নেই, আমি ভিতর থেকে। এই দেখুন, প্রায় আট দশ মিটার ঢেউ, ঢেউগুলো আছড়ে পড়তেছে আমাদের জাহাজের মধ্যে। দেখুন জাহাজের মধ্যে পানি ঢুকে গেছে কিন্তু। তো পানি ঢুকে গেলেও আমরা আল্লাহর রহমতে নিরাপদ আছি। এই দেখুন, সামনে থেকে ঢেউটি আমাদের জাহাজের একদম সম্মুখ ভাগে আছড়ে পড়লো। যে আল্লাহর অশেষ রহমতে আমরা নিরাপদ আছি। এই যে এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঝড় থেমে যাওয়ার পর। ঝড় থেমে যাওয়ার পর আমাদের প্রথম কাজটি হলো জাহাজের ভিতরে যে পানি ঢুকেছে সেগুলো বাইপাস করে দেওয়া, পাসিং করে দেওয়া, পাস আউট। কর্মীরা জাহাজের ভিতরে পানিগুলো পাস আউট করে দিচ্ছে যাতে জাহাজে কোনো প্রকার পানি না থাকে। এই দেখুন, দেখতে পাচ্ছেন যে ওয়াটারগুলো পাস আউট করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। গত রাতে আমি ঝড়ের সময় ভিডিওটি শ্যুট করেছিলাম বিকাল থেকে। এখন পরের দিন সাগর একদম শান্ত। শান্ত হওয়ার পর নীল মানে পানির আকার আবার নীল নীল বর্ণ ধারণ করে। আর এখন যখন ভিডিওটি করতেছে এটা হচ্ছে পরন্ত বিকেল। তো পরন্ত বিকেলে পানিগুলো তখন আর নীল দেখায় না। এই পানির যে স্রোতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জাহাজের পিছন দিকের, যেখানে প্রোপাইলারটি ঘোরে, মানে পাখাটি, জাহাজের যে পাখাটি, পিছনে ইঞ্জিন থাকে, ইঞ্জিনের তারপরে আর কি প্রোপাইলার থাকে, যেটি ঘোরার ফলে জাহাজ সামনের দিকে এগোয়।
এই যে দেখতে পাচ্ছেন যে সাগর, ঝড় থেমে গেলেও সাগর এখনও উত্তাল। ঝড় থেমে যাওয়ার পর আবার আমরা আগের গতিতে স্পিডে আমরা সামনে এগুচ্ছি চীন মহাসাগরের দিকে। আমাদের পণ্যবাহী যেটা জাহাজ আমরা নিয়ে যাচ্ছি, এটা আমরা চীনে নোঙর করব। এটা হচ্ছে প্রোপাইলরের পিছন দিকটা, যে পানিটা দেখতে পাচ্ছেন ফেনা সহকারে। আমরা আবার এগিয়ে চলেছি, আমরা প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছি। প্রশান্ত মহাসাগরের যেটা সেন্টার পয়েন্ট আছে সেটা অলরেডি আমরা ক্রস করে ফেলেছি। অ্যাবাউট আর তিন দিনের মধ্যে আমরা চীনের বন্দরে নোঙর করবো ইনশাল্লাহ। আমরা যখন পণ্য নিয়ে জাহাজ রওনা করি, টানা এক মাস দেড় মাস আমাদেরকে সাগরে থাকতে হয়, এটাই আমাদের sea life. তারপর আমরা মাটির দেখা পাই। এই যে মানে আমি উপর দিক থেকে একটা সুন্দর ভিউ নেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের অনেকেই অনেকের মনে প্রশ্ন, সাগরের পানি আসলে নীল কিনা এতটা? আসলেই নীল, এক অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, টু মাচ বিউটিফুল। এই দেখুন, আমি একদম আমাদের ডেকের একদম উপরতলা থেকে ভিউটি নিয়েছি শুধুমাত্র আপনাদেরকেই দেখানোর জন্য। দেখুন নীল পানি, নীল পানি করে জাহাজ সামনের দিকে এগিয়ে চলছে। শুধুমাত্র যারা জাহাজে থাকে এই আসলে সুন্দর দৃশ্যটি উপভোগ তারাই করতে পারে। একটা রোমাঞ্চকর মুহূর্ত, অত্যন্ত রোমাঞ্চকর মুহূর্ত। আমি নিজে যেমন সশরীরে উপভোগ করতেছি, আমি এই সুন্দর দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি তৈরি করেছি। এজন্য আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিতে একটা ক্লিক করে বেল বাটনটি অন করে নিন, যাতে করে আমি পরবর্তীতে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাবো সেগুলো যেন আপনারা নোটিফিকেশন আকারে পেতে পারেন এবং আমার সঙ্গে দেখতে পারেন।
দেখুন আকাশে পাখি। এটা ঝড়ের তৃতীয় দিন যখন আমি এই ভিডিওটি করতেছি। আমরা আসলে চীনের অনেক কাছাকাছি চলে এসেছি। ইনশাল্লাহ আর একদিনের মধ্যে চীনের বন্দরে নোঙর করব। চীনের কাছাকাছি আসলে পানি অতটা আসলে নীল থাকে না। এই দেখুন, এখন আর নীল সমুদ্র নেই, কারণ আমরা প্রশান্ত মহাসাগর অলরেডি ইতিমধ্যেই পাড়ি দিয়েছি। তো বন্ধুরা, তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।